আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কেমন আছেন সকলে? আপনারা সকলে ভালো আছেন তো নাকি? ভাই, সালাম দেওয়াটা সুন্নাত এবং জবাব দেওয়াটা ওয়াজিব। আল্লাহর নবী বলেন, আসসালামু ক্বাবলাল কালাম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার উম্মত সকল, যখন তোমাদের কারোর সঙ্গে সর্বপ্রথম মুলাকাত হয়ে যায়, nobiji বলেন, কথা বলার পূর্বেই তোমরা সালামের আদান প্রদান করবে। nobiji সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিনি সালাম দেবে তার নামায়ে আমলের মধ্যে 90টা নেকি আমার আল্লাহ পাক দান করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাবজি, আজকে সালামের পরিবর্তে আমাদের সকালবেলা পশ্চিমা বিশ্বের ইতিহাস, পশ্চিমা বিশ্বের লাইফ স্টাইল আমাদের আন্তর্জাতিক জীবন থেকে শুরু করে বেডরুম পর্যন্ত চলে এসেছে। মা বোনদের রান্নাঘর থেকে নিয়ে শুরু করে বাহিরের জীবন পর্যন্ত এ নিয়ম চলে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সালাম দেই না, বরঞ্চ নিজের আপন সন্তানকে বলি, পাপ্পা good morning, good evening, good afternoon, good night, thank you, thank you so much, thank you very much. সম্মানিত আমার মুসলমান বাপজানেরা, ভাইজানেরা, আমি এত সুন্দর করে আপনাদেরকে সালাম দিলাম, সালামের কোনো জবাব দিলেন না, খুবই দুঃখিত। আমি আরেকটা বার আপনাদের খিদমতে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকে এই বোট বাড়ি dhanirbari, যুব সমাজের উদ্যোগে ওয়াই বাৎসরিক ঐতিহাসিক
যুব সমাজের উদ্যোগে বাৎসরিক ঐতিহাসিক
ইসলামী বিশাল মহাসম্মিলনের সম্মানিত শ্রদ্ধেয়
ইসলামী বিশাল মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয়
আজকের সবার সম্মানিত সাহেবে সদর হযরত সভাপতি সাহিব,
সবার সম্মানিত সাহেব সভাপতি সাহিব,
আমন্ত্রিত নিমন্ত্রিত বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আকাশের তারকা সদৃশ হযরত উলামায়ে কেরাম, এদেশের গণ্যমান্য মুরব্বিয়ান সমাজ,
আমন্ত্রিত নিমন্ত্রিত বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত সদৃশ উলামায়ে কেরাম, এদেশের গণ্যমান্য মুরব্বিয়ান সমাজ,
আমার সামনে বসে থাকা অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত আইম্মায়ে মাসাজিদ, খুতবায়ে মাসাজিদ,
আমার সামনে বসে থাকা অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত আইম্মায়ে মাসাজিদ, মাসাজিদ,
আমার সামনে বসে থাকা অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে ছুটে আসা ইসলাম পিপাসু, দিন পিপাসু সম্মানিত মুসলমান মুরব্বিয়ান সমাজ, সুশিক্ষিত ভদ্রমণ্ডলী, জাতির মেরুদণ্ড সমতুল্য আমার প্রাণ তুল্য হৃদয়ের গহীনের মধ্যে যাদের জায়গা, এই বিশ্বের মানচিত্রে ইসলাম তথা দেশ তথা দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য পৃথিবীর মাটিতে যাহারা সবচাইতে বেশি জীবন দিয়েছিলেন, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, এতদ অঞ্চলের সুশিক্ষিত আদরের মহব্বতের যুবক বন্ধু সকল, সম্মানিত সর্বগুণে গুণান্বিতা শ্রদ্ধেয় মা এবং বোনেরা, অতি আদরের মহব্বতের স্কুল কলেজ তথা মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, অতি মহব্বতের ছোট্ট ছোট্ট সোনামণিরা, প্রাণ প্রিয় পশ্চিম বাংলাবাসী, খাস করে যার মধ্য দিয়ে আজকে আপনাদের অত্র এলাকার মধ্যে আমি গুনাহগার ওয়াইস করুনি হাজির হয়েছি।
আমার সামনে বসে থাকা অত্র অঞ্চলের জায়গা থেকে ছুটে আসা ইসলাম পিপাসু, পিপাসু সম্মানিত মুসলমান মুরব্বিয়ান সমাজ, সুশিক্ষিত মণ্ডলী, জায়গা বিশ্বের মানচিত্রে ইসলাম তথা দেশ সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য পৃথিবীর মাটিতে যাহারা সবচাইতে বেশি জীবন দিয়েছিলেন, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরসূরি, ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরসূরি, সুশিক্ষিত আদরের মহব্বতের যুবক বন্ধু সকল, সম্মানিত সর্বগুণে গুণান্বিত মা এবং বোনেরা, কলেজ তথা মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, ছোট্ট সোনামণিরা, প্রাণ প্রিয় পশ্চিম বাংলাবাসী, খাস করে যার মধ্য দিয়ে আজকে আপনাদের অত্র এলাকার মধ্যে হয়েছি।
এই বোটবাড়ি dhanirbari যুব সমাজ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক ইসলামী মহাসম্মিলনের সম্মানিত
ঐতিহাসিক ইসলামী মহাসম্মিলনের সম্মানিত
এলাকার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমার বড় ভাই সম্মানিত সেক্রেটারি সাহেব মাননীয় শাহ আলম ভাই সরকার সাহেব, সমন্বিতে মাহফিল ইন্তেজামিয়া কমিটির সকল সদস্য ভাইদেরকে
এলাকার সম্মানিত সেক্রেটারি সাহেব সরকার সাহেব সমন্বিতে সকল সদস্য ভাইদেরকে
আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে সমস্ত যুবক বন্ধুদের জন্য আল্লাহ পাকের দরবারে মুসাফির অবস্থায় দোয়া করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা
মোবারকবাদ জানিয়ে সমস্ত যুবক বন্ধুদের জন্য আল্লাহ পাকের দরবারে মুসাফির অবস্থায় দোয়া করছি তাআলা
অশান্তময় পৃথিবী, অগ্নিগর্ভ বর্তমান বিশ্বের পরিবেশের মধ্য দিয়েও আপনারা জানেন আজকে তামাম বিশ্বের প্রায় 228টা রাষ্ট্রের মধ্যে
অশান্তময় পৃথিবী, অগ্নিগর্ভ বর্তমান বিশ্বের পরিবেশের মধ্য দিয়েও আপনারা জানেন আজকে তামাম বিশ্বের প্রায় 228টা রাষ্ট্রের মধ্যে
এই মুহূর্তে দুনিয়ায় সকল বিশ্বের সকল রাষ্ট্রের মধ্যে মুসলমানদেরকে নিধন করার জন্য, পৃথিবীর মাটি থেকে মুসলমানদের জিন্দিগিটাকে বরবাদ করে দেওয়ার জন্য, বিশ্বের মাটির থেকে মুসলমানদের নাম ও নিশানাকে শেষ করে দেওয়ার জন্য আন্তরাষ্ট্রীয়ভাবে একটি
এই মুহূর্তে দুনিয়ায় সকল বিশ্বের সকল রাষ্ট্রের মধ্যে মুসলমানদেরকে নিধন করার জন্য, পৃথিবীর মুসলমানদের বরবাদ করে দেওয়ার জন্য, বিশ্বের মুসলমানদের শেষ করে দেওয়ার জন্য আন্তরাষ্ট্রীয়ভাবে একটি
ষড়যন্ত্রের মোকাবেলায় আমরা অলরেডি পড়ে গেছি বাবা।
ষড়যন্ত্র মোকাবেলায় আমরা পড়ে গেছি বাবা।
এই অশান্তময় পৃথিবী, অগ্নিগর্ভা বিশ্বের তথা ভারতবর্ষের মাটির পরিবেশের মধ্য দিয়েও এই গভীর রজনীতে কোরআনুল কারীমের ময়দানে এক এবং নেক হয়ে হাজার হাজার তাওহীদি জনতাকে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা একত্রিত হয়ে কথা বলার সুযোগ এবং শোনার মতো অ্যাবিলিটি, যোগ্যতা, তৌফিক যে আল্লাহ পাক দান করবেন, হৃদয়ের সবটুকু নাবেগুজার করে দিয়ে আকাশ বাতাসকে জানিয়ে দিয়ে আল্লাহকে হাজির ও নাজির জেনে ইমানের বলে বলিয়ান হয়ে কালিমাতুশ শুকরিয়া আদায় করে সকলেই দিল থেকে এক বাক্যে কালিমাতুশ শুকরিয়া আদায় করে সকলেই জোরে সরে মোহাব্বতের সহিত একটিবার আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি।
অশান্তময় পৃথিবী, বিশ্বের ভারতবর্ষের মাটির পরিবেশের মধ্য দিয়েও এই গভীর ময়দানে এক এবং হয়ে হাজার হাজার জনতাকে তাআলা একত্রিত হয়ে কথা বলার সুযোগ এবং শোনার মতো তৌফিক যে আল্লাহ করবেন, সব করে দিয়ে বাতাসকে জানিয়ে দিয়ে আল্লাহকে হাজির নাজির জেনে শুকরিয়া সকলেই থেকে এক সকলে জোরে সরে মহব্বতের সহিত একটিবার আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি।
সকলে আমার সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ।
সকলে আমার বলুন আলহামদুলিল্লাহ।
এই আওয়াজে তো ওয়াজ হবে না,
এই ওয়াজ হবে।
একটু জোরে বলুন, সবাই জোরে সরে বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নামদার তাজদার মদিনা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অন্তরের অন্তরস্থল থেকে মহব্বতের সহিত একটিবার দরুদ কারিমা তিলাওয়াত করছি, যেই nobiji সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকের বুকে পৃথিবীর মাটিতে আমার জন্য আপনার জন্য মুক্তির দিশারি, কিয়ামতের ময়দানে যেই নবী আমার জন্য আপনার জন্য হবে শাফাআতকারী। মেরে ভাই, যেই nobiji সারাটা জীবন আমার জন্য আপনার জন্য মেহনত করে, মুজাহিদা করে, কষ্ট স্বীকার করে পৃথিবীর মাটিতে নিজের শরীরের রক্তকে ঝরিয়েছেন, আমার আর আপনার টেনশনে যেই nobiji সারাটি জীবন দুনিয়ার মাটিতে একটা বারের জন্য পেট ভরে খাবার খায়নি, চক্ষু ভরে যেই nobiji আমার জন্য আপনার জন্য একটা বার ঘুমায়নি। সম্মানিত পেয়ারে হাজরিন, আজকের পৃথিবীতে সায়েন্টিস্ট, বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরা, কবি, সাহিত্যিক, দার্শনিকেরা, আজকের পৃথিবীতে ডক্টর এডউইন হ্যাবেলের মতো বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, ডক্টর জর্জ বার্নাসের মতো বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট, ডক্টর মাইকেল লেইনহার্ডের মতো বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরা, ডক্টর লরেন বুকের মতো বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরা আমার আপনার নবীজির এক একটা সুন্নাতের উপরে রিসার্চ করে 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 তাহারা পৃথিবীর মাটিতে কলেমার পতাকা ধারণ করে মুসলমান হয়ে যাইতেছে।
আজকের পৃথিবীতে সায়েন্টিস্ট, বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরা, কবি, সাহিত্যিক, দার্শনিকেরা, আজকের বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, ডক্টর জর্জ বার্নাসের মতো বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট, ডক্টর মাইকেল লেইনহার্টের মতো বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরা, ডক্টর লরেন বুকের মতো বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরা আমার আপনার নবীর এক একটা সুন্নাতের উপরে রিসার্চ করে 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 তাহারা পৃথিবীর মাটিতে কলেমার পতাকা ধারণ করে মুসলমান হয়ে যাইতেছে।
চিৎকার দিয়ে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে বাবা, একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ?
আরে বাবা, জোরে বলা যায় না সুবহানাল্লাহ।
কিভাবে বলবেন? বলার মতো সেই ক্ষমতা, সেই পাওয়ার তো নেই।
কিভাবে বলবেন? বলার মতো সেই ক্ষমতা, সেই পাওয়ার নেই।
কারণ কোরআনের ময়দানের মধ্যে এই গভীর রজনীতে এসেছেন, বসেছেন, কিন্তু মাঝখানে জায়গা ফাঁকা পড়ে আছে।
কারণ কোরআনের ময়দানের মধ্যে এই গভীর রজনীতে এসেছেন, বসেছেন, কিন্তু মাঝখানে জায়গা ফাঁকা পড়ে আছে।
এটি ভাবছি নবীর সুন্নাতের খিলাফ হয়ে যাচ্ছে।
নবীর সুন্নাতের খিলাফ হয়ে যাচ্ছে।
আমার সম্মানিত মায়েরা কি সুন্দর করে বসেছেন, বাহ!
আমার সম্মানিত মায়েরা কি সুন্দর করে বসেছেন, বাহ!
আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করছি মা, এই পৃথিবীতে আপনাকে আল্লাহ কবুল করুক।
আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করছি মা, এই পৃথিবীতে আপনাকে আল্লাহ কবুল করুক।
আপনার পেট থেকে যে সন্তান আদি দুনিয়াতে আল্লাহ দেবে, এই পৃথিবীতে আমি দোয়া করে যাচ্ছি মুসাফির অবস্থায় সেই সন্তানদেরকে হযরত ওমরের মতো আল্লাহ যেন হযরত খালিদ বিন ওয়ালিদের মতো, আব্দুল কাদের জিলানীর মতো যেন আল্লাহ পাক কবুল করে নেয়।
আপনার পেট থেকে যে সন্তান দুনিয়াতে আল্লাহ দেবে, এই পৃথিবীতে আমি দোয়া করে যাচ্ছি মুসাফির অবস্থায় সেই সন্তানদেরকে হযরত ওমরের মতো, আল্লাহ যেন হযরত খালিদ বিন ওয়ালিদের মতো, আব্দুল কাদের জিলানীর মতো যেন আল্লাহ কবুল করে নেয়।
কিন্তু আমার সম্মানিত বাপজানেরা, সম্মানিত চাচা জানেরা যাহারা বসেছেন, আপনাদের মাঝখানে অনেক ফাঁকা জায়গা পড়ে আছে।
কিন্তু আমার সম্মানিত বাপজানেরা, সম্মানিত চাচা জানেরা যারা বসেছেন, আপনাদের মাঝখানে অনেক ফাঁকা জায়গা পড়ে আছে।
এই যে জায়গাগুলো ফাঁকা পড়ে আছে, এটা নবীর সুন্নাতের খিলাফ হয়ে যাচ্ছে বাবা।
এই যে জায়গাগুলো ফাঁকা পড়ে আছে, এটা নবীর সুন্নাতের খিলাফ হয়ে যাচ্ছে বাবা।
আমি অনুরোধ করব ভাই, দিন কি বাত আগার সুন্নাহ হে তো করিব সে করিব আও।
অনুরোধ করবো ভাই, দিন কি বাত আগার সুন্নাহ হে করিব আও।
বুঝেন না আমার কথা?
বুঝেন না আমার কথা?
দিন কি বাত আগার সুননা হে তো করিব সে করিব आओ, जिंदगी पे दिल लाना है तो दूर से दूर चले जाओ।
দিন কি বাত আগার সুন্নাহ হে आओ, लाना से चले जाओ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দোয়া করছি ভাই, ওদিকে যাবেন না, পালিয়ে যাবেন না।
ভাই ওদিকে যাবেন না, ভাই ভাইয়া Please sit down.
ও ভাই, no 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 ভাইয়া, please sit down. Hello brother,
Hello brother,
ভাই এদিকে একটু তাকান।
ভাই এদিকে একটু তাকান, ভাইজান আপনি একটু সামনে চলে আসেন।
ভাইজান আপনি একটু সামনে চলে আসেন। ভাই আসুন আসুন বাবা বলছি একটু আসুন, ভালো লাগবে আসুন।
ভাই আসুন আসুন, বলছি একটু আসুন, ভালো লাগবে আসুন।
আমি ভাই খুবই ক্লান্ত মানুষ এবং খুবই দুর্ভাগ্যজনক একটা দিন আজকে আমার যাচ্ছে।
ক্লান্ত মানুষ এবং খুবই দুর্ভাগ্যজনক একটা দিন আজকে আমার যাচ্ছে, আমি মাইকে বলতে চাই না।
আমি মাইকে বলতে চাই না, তারপরে দিয়েও যাহারা বাজারের মধ্যে আছেন, যে সমস্ত যুবক ভাই, ইয়ং জেনারেশন যুব বন্ধুরা কমিটির মধ্যে আছেন অথবা কমিটির বাইরে যাহারা আছেন ভাই, যাহারা দোকানের চতুর্দিকে ঘোরাঘুরি করছেন, আমি আপনার দুটো পায়ে ধরে অনুরোধ করব বাবা, আমি মুসাফির মানুষ।
তারপরেও যারা বাজারের মধ্যে আছেন, বন্ধুরা কমিটির মধ্যে আছেন অথবা কমিটির বাইরে যারা আছেন ভাই, যারা দোকানের চতুর্দিকে ঘোরাঘুরি করছেন, আমি আপনার পায়ে করবো বাবা,
আল্লাহর নবী বলেন মুস্তাজাবুদ দাওয়া। এই পৃথিবীর মাটিতে মুস্তাজাবুদ দাওয়ার মধ্যে nobiji জানিয়েছেন তিন ব্যক্তির দোয়া এই পৃথিবীতে কখনোই আমার আল্লাহ ঘুরিয়ে দেয় না।
এই পৃথিবীর
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন তার মধ্যে একজন হলো মুসাফির।
আমি অনেক কষ্ট স্বীকার করে গত রাত্র আমাদের assam রাজ্যের দক্ষিণে আর একটা রাজ্য আছে মেঘালয়, আপনারা শুনেছেন জানেন হয়তোবা, এটা হচ্ছে পশ্চিম বাংলা, এখন কুচবিহার জেলা।
অনেক কষ্ট স্বীকার করে গত রাত্র আমাদের assam রাজ্যের দক্ষিণে আর একটা রাজ্য আছে মেঘালয়, আপনারা শুনেছেন জানেন হয়তোবা, এটা হচ্ছে পশ্চিমবাংলার কুচবিহার জেলা।
আমাদের assam ক্রস করে আর একটা রাজ্য আছে মানে মেঘালয় বলে, পুরাটা রাজ্যটাই পাহাড়ে ভরপুর।
assam ক্রস করে আর একটা রাজ্য আছে মেঘালয় বলে, পুরাটা পাহাড়ে ভরপুর।
আমি মেঘালয় রাজ্যের ফুলবাড়িয়া মানকাচর জালসা করে যখন রাত্র একটার দিকে গাড়ি স্টার্ট দিয়ে রাত্র 2:40 আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় কুয়াশাজনিত কারণে।
মেঘালয় রাজ্যের ফুলবাড়িয়া মানকাচর জালসা করে যখন রাত্র একটার দিকে গাড়ি স্টার্ট দিয়ে রাত্র 2:40 আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় কুয়াশাজনিত কারণে।
আমি শাহ আলম ভাইজানের সঙ্গে ভিডিও কলে কথাবার্তা বলেছি, সব কিছু পরিবেশ দেখিয়েছি।
শাহ আলম ভাইজানের সঙ্গে ভিডিও কলে কথাবার্তা বলেছি, সব কিছু পরিবেশ দেখিয়েছি।
সারাটা রাত্র আমি কালকে পাহাড়ের মধ্যে দাঁড়ানো, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার মাঝখানে আমি পড়ে যাই।
সারাটা রাত্র আমি কালকে পাহাড়ের মধ্যে দাঁড়ানো, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার মাঝখানে আমি পড়ে যাই।
আল্লাহ পাকের দয়া ও মেহেরবানি, আপনাদের দশজনের দোয়া।
আল্লাহ পাকের দয়া মেহেরবানি, আপনাদের দশজনের দোয়া।
শাহ আলম ভাই যে কমিটিকে নিয়ে কাজ করছে, এদের কমিটির সমস্ত যুবক ভাইয়েরা আমার জন্য দোয়া করেছে বিধায় আল্লাহ আমাকে হয়তো বাঁচিয়ে রেখেছেন, কোনো কিছু হয়নি।
শাহ আলম ভাই যে কমিটিকে নিয়ে কাজ করছে, কমিটির সমস্ত যুবক ভাইয়েরা আমার জন্য দোয়া করেছে বিধায় আল্লাহ আমাকে হয়তো বাঁচিয়ে রেখেছেন, কোনো কিছু হয়নি।
সম্মানিত ভাইয়েরা, রাস্তার মধ্যে গাড়িটা রেখে অন্য একটা গাড়ি আমি ভাড়া করে সেই assam বঙাইগাঁও থেকে গাড়ি ভাড়া করে আপনাদের এখানে প্রায় 10টা ঘন্টার চাইতে বেশি সময় আমার লেগে গেল এসেছি।
সম্মানিত ভাইয়েরা, রাস্তার মধ্যে গাড়িটা রেখে অন্য একটা গাড়ি আমি ভাড়া করে সেই assam বঙাইগাঁও থেকে গাড়ি ভাড়া করে আপনাদের এখানে প্রায় 10টা ঘন্টার চাইতে বেশি সময় আমার লেগে গেল এসেছি।
অনুরোধ করবো, আপনাদের খিদমতে এসেছি, জীবনেও কোনোদিন আমি আপনাদের এই বুটবাড়িয়া অঞ্চলে আসি নাই।
অনুরোধ করবো, আপনাদের খিদমতে এসেছি, জীবনে আমি আপনাদের অঞ্চলে আসি নাই, কুচবিহার জেলায় প্রচুর এসেছি আলহামদুলিল্লাহ,
কুচবিহার জেলায় আমি প্রচুর এসেছি আলহামদুলিল্লাহ, তবে আপনাদের এই অত্র অঞ্চলে বুটবাড়িয়াতে জীবনেও কোনোদিন আসিনি।
অঞ্চলে বুধবারিয়াতে আসিনি।
This is my first appear.
This is my first appear.
जिंदगी में पहली मर्तबा मैंने आप लोगों के सामने हाजिर हुआ मेरे भाई।
हुआ मेरे भाई,
জীবনের প্রথমবার আমি আপনাদের খিদমতে হাজির হয়ে কথা বলার সূচনায় প্রায় রাত্র দেখতে দেখতে 10:30 ক্রস করেছে।
সূচনায় প্রায় রাত্র
লম্বা চৌড়া কোনো বয়ান করার মতো শরীর আমার এখন চলছে না, আমার শরীর এভাবে হালাডালা করতেছে এবং প্রচন্ড ঠান্ডাও কাজ করছে।
বয়ান শরীর আমার চলছে না, হালাডালা করতেছে এবং প্রচন্ড ঠান্ডাও কাজ করছে।
আমি আপনাদের খিদমতে যেহেতু উপস্থিত হয়েছি বাপজি, এখন থেকে নিয়ে শুরু করে শ্রোতাদের ধৈর্য অনুযায়ী আমি বুঝতে পারবো ইনশাআল্লাহ কখন কি অবস্থা হতে যাচ্ছে।
আমি আপনাদের উপস্থিত হয়েছি বাপজি, এখন শুরু করে ইনশাআল্লাহ কি অবস্থা হতে যাচ্ছে।
এখন থেকে নিয়ে শুরু করে প্রায় মনে করেন আখেরি দোয়া পর্যন্ত টোটাল 1 ঘন্টা সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র কোরআনুল কারীম, বিশ্ব নবীজির সুন্নাত, বর্তমান পৃথিবীর পরিবেশের উপরে ভিত্তি করে সায়েন্স বিজ্ঞান টেকনোলজিকে একত্রিত করে আমি আপনাদের খিদমতে কিছু মূল্যবান আলোচনা করব।
এখন শুরু টোটাল এক ঘন্টা সময় আল্লাহ কোরআনুল কারীম, বিশ্বনবীর সুন্নাত, বর্তমান পরিবেশের উপরে ভিত্তি করে সায়েন্স টেকনোলজিকে একত্রিত করে আমি আপনাদের
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি। প্লিজ নো নো প্লিজ। ও ভাই, যাহারা ভাইরা আছেন, এই যুবক ভাইরা, যদি আপনারা মাইকের আওয়াজ শুনতেছেন মনে মনে ভাবতে পারেন মালবির তো গলার আওয়াজ দেখে একটু নষ্ট, এ দোষ কিন্তু আমার না এবং এটা থাকবে না।
ভাইরা, আমার শুনতেছেন ভাবতে পারেন গলার আওয়াজ একটু নষ্ট, দোষ কিন্তু থাকবে না।
প্রায় 24 ঘন্টা হয়ে গেল আমি এখনো ঘুমাই।
24 ঘন্টা হয়ে গেল, আমি এখনো ঘুমাই।
বুজুর্গ দোস্ত, একটা মানুষ, আমিও রক্ত মাংসে গড়া আপনাদের মতো একজন মানুষ, শরীরে ধরছে না। মানুষ যখন ঘুম না হয়, বুঝেন, নিজেকে যে চেষ্টা করে বুঝেন, যদি আপনি 24 থেকে 36 ঘন্টা সময় যদি ঘুমাতে না পারেন আপনার কেমন লাগবে? এমনিতে ঘুম নেই, খাবার নেই সময় মতো এবং লম্বা জার্নি। ভাই এখন থেকে নিয়ে শুরু করে টোটাল 1 ঘন্টা সময় আল্লাহর জন্য, দ্বীনের জন্য, আপনাদের অত্র মাহফিলটাকে সাকসেস করার জন্য আপনার কাছে যদি আমি ভিক্ষা স্বরূপ চাই, বলে বাবা একটা ঘন্টা সময় মাত্র আপনি আমি ওয়াইজ করুন সামনে বসবেন, কিসের জন্য?
জন্য জন্য কাছে যদি আমি চাই, বলে বাবা একটা ঘন্টা সময় ওয়াইজ করুন কিসের জন্য?
আল্লাহকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য এক নাম্বার নিয়ত হবে।
আল্লাহকে রাজি এবং নিয়ত হবে।
দুই নাম্বার নিয়ত হবে বর্তমান বিশ্বের মুসলমানদের যে হালত দুনিয়াতে চলতেছে, আমি মুসলমানদের দুনিয়াতে পক্ষে একটা ঘন্টা সময় আজকে কোরআনের ময়দানে দেওয়ার জন্য প্রস্তুত আছি।
দুই নম্বর নিয়ত হবে মুসলমানদের হালত চলতেছে, আমি মুসলমানদের পক্ষে সময় দেওয়ার জন্য প্রস্তুত আছি।
কে কে থাকবেন না চলে যাবেন, একটু হাত তুলুন আপনারা।
কে কে থাকবেন চলে যাবেন,
কি আমার ভাষা তো বোঝা যায় নাকি?
বোঝা যায় নাকি?
মাশাআল্লাহ। ভাই থাকবেন, একটা ঘন্টা সময় দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কে কে দিবেন একটু হাত তুলে আল্লাহকে দেখান। মারহাবা মারহাবা, নারায়ে তাকবীর। আরে বাবা জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে জোরে বলুন আমিন। আর মাত্র একটা বার আমি আপনাদের খিদমতে মাইকের মধ্যে কথাটা বলছি আরেকবার, কি সেটা?
খিদমতে মাইকের মধ্যে কথাটা বলছি আর সেটা
এখনো যাহারা বাবাজি বাজারে আছেন মুরব্বীরা, খাস করে যে সমস্ত যুবক বন্ধুরা মাহফিলের চতুর্দিকে দোকানের সামনে যাহারা দাঁড়িয়ে আছো, আল্লাহর নবী তার হাজার বছর আগে জানিয়েছেন, ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি তাআলা আসওয়াকুহা।
মুরব্বীরা, বন্ধুরা, চতুর্দিকে দোকানের সামনে দাঁড়িয়ে আছো, আল্লাহর হাজার বছর আগে জানিয়েছেন, বিলাদি
আমার নবী বললেন, পৃথিবীর মাটিতে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে দুনিয়ার মধ্যে সব চাইতে খারাপ যেই জায়গাটা, যেই জায়গাকে পৃথিবীতে আমার আল্লাহ ভালোবাসেন না বাবা।
আমার পৃথিবীর মাটিতে আকাশের সবচাইতে খারাপ যে জায়গাটা, যেই জায়গাকে পৃথিবীতে আমার আল্লাহ ভালোবাসেন না বাবা।
নবী বলছেন, এই কথাটা কি মিথ্যা হতে পারে ভাই?
নবী বলছেন, হতে পারে ভাই না না,
না, এই কথাটা দুনিয়া উলট পালট হয়ে গেল, আমার নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না।
আমার নবীর কথা হতে পারে না।
আমার নবীজি জানিয়েছেন, ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি তাআলা আসওয়াকুহা।
আমার নবী
আল্লাহর নবী বলেন, আকাশের নিচে জমিনের উপরে আমার আল্লাহ পাকের কাছে দুনিয়ার সব চাইতে খারাপ জায়গা, তার নাম হলো বাজার।
আল্লাহর নবী বলেন, আকাশের সবচাইতে খারাপ জায়গা হলো বাজার।
আমি আপনাকে চিনি না, জানিও না কোন পদে আছেন পৃথিবীতে, কোন রাজনৈতিক দলের সাথে মিশে আছেন তাও জানি না, কত টাকার মালিক আপনি সেটাও আমি জানি না, শিক্ষাগত অর্হতা এডুকেশন কতটুকু দুনিয়াতে নিয়েছেন।
আমি আপনাকে চিনি না, জানিও না পদে আছেন পৃথিবীতে, কোন রাজনৈতিক দলের সাথে মিশে আছেন তাও জানি না, কত টাকার মালিক আপনি সেটাও আমি জানি না,
এ বাবা, No no, C C C C, বসো বসো বসো। এই মাত্র তো তোমার কাছে আমি 1 ঘন্টা সময় ভিক্ষা চাইলাম গো। আমার ভাষা বুঝো না? এ বাবা এদিকে তাকাও, আমার ভাষা বুঝো না? তুমি আমার ভাষা বুঝো না? কিছু হু হা বলো। উঠছো কেন দিলে? কি গো, প্রস্রাব লেগেছে? বসো বসো, যাওয়া যাবে, যাওয়া যাবে, বসো বসো বসো। সম্মানিত প্রিয় হাজিরিন, আজকের দুনিয়ার মাটিতে আল্লাহর নবী বলেন, ওয়াবাদুল বিলাদ ইলাল্লাহি তাআলা আসওয়াকুহা। দুনিয়াতে বর্তমান 228টা রাষ্ট্র দুনিয়াতে এখন চলছে বাবা। তামাম বিশ্বের মাটিতে আমরা যাহারা মানুষ, আমরা যাহারা মানুষ, আবার বলি আমরা যাহারা দুনিয়াতে মানুষ, প্রত্যেকজন মানুষের হাতের মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, বড় বড় মোবাইল আছে, বিভিন্ন কোম্পানির হতে পারে, ভিভো, ওপো, রিয়েলমি বলেন, আইফোন বলেন, ওয়ানপ্লাস বলেন, কোম্পানি স্যামসাং এর বলেন, হতে পারে। এই অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে গুগল নামে একটা অ্যাপস আছে, আছে না বাবা? আপনি এখন যদি গিয়ে খালি গুগলের মধ্যে ভয়েসে বলুন, এই মুহূর্তে মক্কা আল মুকাররমা, সৌদি আরবের কাবা বাইতুল্লাহর মধ্যে কত মানুষ তাওয়াফ করতেছে, তাওয়াফ, আল্লাহর ঘর তাওয়াফ করা, বুঝেন তো বাবাজি আমার ভাষা। সৌদি গভর্নমেন্টে এটাকে লাইভ টেলিকাস্টের মাধ্য দিয়ে তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিচ্ছে। আপনি ভারতবর্ষের পশ্চিম বাংলার কোচবিহার জেলার ভোটবাড়ি অঞ্চলের মধ্যে আপনার বাড়ির বেডরুমের মধ্যে বসে বসে আপনি তার মোবাইলের মধ্যে লাইভ টেলিকাস্টের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই জামানা দুনিয়াতে এখন চলছে। এই মুহূর্তে ভারতবর্ষের সংসদ ভবনে কি হচ্ছে লাইভ টেলিকাস্ট করে এটা তামাম বিশ্বের মানুষকে ইন্ডিয়ান গভর্নমেন্ট মোদী সরকার জানিয়ে দিচ্ছে, কে বক্তব্য দিচ্ছে। ও আমার মায়েরা, ও এত কথা বলছো কেন গো? একটু মনে মনে থাকেন, চুপচাপ বসো। এভাবে কথা বললে তো আপনারা কিছু বুঝতে পারবেন না গো, কথা বলা যাবে না। ও আমার মায়েরা, খালারা, ফুফুরা, নানিরা, দাদিরা, ভাবিরা, চাচিরা, বোনেরা, না আপনারা সাইলেন্ট করতে হবে, সাইলেন্ট। কথাবার্তা বিলকুল আপনাদের আওয়াজ যেন আমার কানে না আসে, এটা অনুরোধ করলাম, আপনাদের পায়ে ধরে বলছি মা, কথা বলা যাবে না। আর যাই কিছু করেন শুধু মুখটাকে বন্ধ রাখবেন। কোরআনের ময়দানে বসেছেন, কোরআনুল কারীমের সূরা আনফাল 9 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনের শেষ নম্বর রুকু, আয়াত নম্বর 204, 204 নম্বর আয়াতের মাঝের অংশে আমার আল্লাহ বলেন, ফাস্তামিউ লাহু ওয়া এই দুনিয়ার মাটিতে যখন কোরআন শরীফের আওয়াজ শুনবা, নিজেকে সাইলেন্ট করে দিবা, চুপচাপ বসে বসে অ্যাটেনশনের সহিত গুরুত্ব সহকারে পৃথিবীতে আমি আল্লাহর কোরআন শুনবা, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ বলে দিলাম তোমার উপরে রহম নাযিল করব।
এই দুনিয়ার মাটিতে যখন কোরআন শরীফের আওয়াজ শুনবা, নিজেকে সাইলেন্ট করে দিবা, বসে বসে অ্যাটেনশনের সহিত গুরুত্ব সহকারে পৃথিবীতে শুনবা, লাআল্লাকুম আমি আল্লাহ বলে দিলাম রহম।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের দরকার আমাদের আছে তো বাপজি নাকি গো? আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে আপনি বেঁচে থাকতে পারবেন তো নাকি? কথা বলুন, পারবেন না? এই দুনিয়াতে আমি একজন মানুষ হিসাবে এক সেকেন্ড সময় দুনিয়াতে আমরা আল্লাহর রহমত ছাড়া বেঁচে থাকতে পারবো না। একটা মাত্র কথা বলে নি, কেন কিভাবে থাকবো না? আজকের পৃথিবীর বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরা প্রমাণ করেছেন এই দুনিয়াতে আমি যে বেঁচে আছি, আপনি যে বসে আছেন এখানে, এই নাক দিয়ে একটা শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, কি বাবা নিচ্ছেন কি নিচ্ছেন? একটা নিচ্ছেন আর একটা ছাড়ছেন। এই দুনিয়াতে 24 ঘন্টা ডে নাইট 24 আওয়ার্সের মধ্যে 24 ঘন্টার মধ্যে দিনে 12 ঘন্টা, রাতে 12 ঘন্টা। দিনের 12 ঘন্টায় বিজ্ঞানীরা প্রমাণ করেছে একজন মানুষ বেঁচে থাকতে মিনিমাম 16 কেজি অক্সিজেনের প্রয়োজন হয়। কত কেজি বাবা? বলুন বলুন বলুন, একটু আওয়াজ দিয়ে বলুন। 16 কেজি অক্সিজেনের প্রয়োজন হয়। সুশিক্ষায় শিক্ষিত ব্রাদার যাহারা আছেন আমার বড় ভাইয়েরা, তারা বুঝবেন, রাত্রবেলায় 16 কেজি অক্সিজেন লাগে। কথা বুঝতে পেরেছেন? 16 32, 32 kilo oxygen day night 24 hours মিলে লাগছে। এবার বলবেন হুজুর 1 কেজি অক্সিজেনের মূল্য কত? দুনিয়াবি হিসাবে আজকের থেকে 2 বছর আগে ভারতের মাটিতে, বিশ্বের মাটিতে করোনা ভাইরাস চলে গেল, গেল না ভাই? করোনা ভাইরাসের মধ্যে অসংখ্য মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়েছে, অসংখ্য মানুষ।